বিশ্বের ইতিহাসে বিশ্বাস করেন, এই পুরো ওয়ার্ল্ড হিস্ট্রিতে তেলকে মুদ্রা হিসেবে কেউ গ্রহণ করেনি কখনো। মুদ্রা ছিল দুটাই, একটা সোনার কয়েন আর একটা রূপার কয়েন। শুধু ইসলামে নয়, অন্য যে কোনো সভ্যতা দিকে তাকান, ওই গোল্ড কয়েন স্বর্ণ মুদ্রা এবং সিলভার কয়েন রৌপ্য মুদ্রা। ইভেন আমাদের এই ইসলামী খেলাফার মধ্যেও কিন্তু এটাই ছিল। এই যে হাজার হাজার বছরের ইতিহাস, এই ইতিহাসটাকে আপনি দেখবেন লাস্ট 100 বছরে হঠাৎ করেই ভ্যানিশ। লাস্ট 100 বছরে আপনি আর মানে জাদুঘরেও একটা খুঁজে সোনার কয়েন পাবেন না, একটা রূপার কয়েন পাবেন না। হ্যাঁ, পাবেন কোথায় আমি বলছি, পাবেন আপনি ওই ইসরায়েলে। তারা কিন্তু সেগুলো ঠিকই মজুত করে নিয়েছে, আপনার অজান্তেই আপনাকে বোগাস কিছু কাগজের টাকা ধরিয়ে দিয়েছে। এবং তারা অরিজিনাল যেটা সম্পদ, একটা গোল্ড কয়েন অরিজিনাল সম্পদ, মানে এই গোল্ড কয়েনের ভিতরে এই মুদ্রা এর ভিতরেই মানটা নিহিত আছে। মুদ্রার মানটাকে আমরা ইকোনমিক্সের ভাষায় বলি ইন্ট্রিনসিক ভ্যালু, মানে অন্তর্নিহিত মান। একটা গোল্ড কয়েনের ভিতরেই এর মান থাকে, কিন্তু এটা একটা কাগজের পিস হলে এই কাগজের পিসের মধ্যে কোনো কিন্তু মান থাকে না, এটা একটা পিস মাত্র। নাম্বার বসিয়েছেন আপনি 1500, এটাকে ছড়িয়ে, ছোটবেলা আমরা খেলতাম ওই যে ম্যাচের খাপাগুলো ছিঁড়ে ছিঁড়ে আমরা টাকা বানাতাম, খেলতাম। বিশ্বাস করেন আগামী দিনগুলোতে যদি এরকম তেজপাতা কেউ সুন্দর করে একদম মানে কি বলবো ফাংশন করে নাম্বার টাম্বার বসিয়ে সিল সিগনেচার দিয়ে পুরো ওয়ার্ল্ডে ছড়িয়ে দেওয়া হয় ওই পশ্চিমা সভ্যতা থেকে যে এটাই হচ্ছে মুদ্রা, এটাই কারেন্সি, আমার কোনো সন্দেহ নাই যে আমাদের অনেক আলেম ওলামা বলবে হ্যাঁ এটা জায়েজ, এটা হালাল, কোনো সমস্যা নাই। এই ইংরেজ আমলে আমাদের বাপ দাদারা যারা বেঁচে ছিলেন, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ, শাহ ইসমাইল শহীদ, অন্যান্য যারা ছিলেন, তারা ওদের জামানায় কাগজের টাকার মুদ্রার বিরোধিতা করেছিলেন, তারা একটা প্রোটেস্ট করেছিলেন, না এটা চলবে না। এখন এই কথা কেউ বলতে পারে না। এটা কি হয়েছে, এই কাগজের মুদ্রার সাথে তেলের একটা ফাংশন করেছে তারা। ওই আরবের যে গলফ কান্ট্রিগুলো আছে, সৌদি আরব, কাতার, কুয়েত, এই যে আরব আমিরাত, দুবাই, এদের সাথে একটা চুক্তি আর কি, যে তেল শুধু বিক্রি হবে ডলারেই। ডলার তো বোঝেন, ইউএস ডলার। ইউএস ডলার ছাড়া আপনি রাষ্ট্রীয়ভাবে তেল বিক্রি করতে পারবেন না। এক্সাম্পল দিয়েছিলাম আমি একটা একদিন, যে একটা ব্রিফকেস যদি বাংলাদেশি টাকা নিয়ে যান, গিয়ে আমাদের আমিরুল মুমিনিন, আমাদের কিছু ভাইয়ের আমিরুল মুমিনিন, আমার আমি তাকে সেটা মনে করি না, আমি মনে করি এটা American kingdom of Saudi Arabia, এটা আমার মত। তার কাছে গিয়ে যদি এক ব্রিফকেস আপনি টাকা দেন, বাংলাদেশি টাকা বা পাকিস্তানি রুপি দিয়ে বলেন যে আমাকে তেল দেন 1 লিটার বা 1 গ্যালন বা ইত্যাদি ইত্যাদি, সে কোশ্চিন কালেও আপনাকে তেল দিবে না।
হ্যাঁ, যদি আপনি সেই এক ব্রিফকেস বাংলাদেশি টাকাকে বা পাকিস্তানি রুপিকে ডলার দিয়ে কনভার্ট করেন, ডলার দিয়ে কনভার্ট করেন, তাহলে আপনাকে সে তেল দিবে। এই যে ডলার এবং তেলের চুক্তি, এটাকে বলে পেট্রো ডলার মনিটারি সিস্টেম, যেটা সারা বিশ্বে আগে জীবনেও ছিল না। এর মধ্যে দিয়ে কি হয়েছে জানেন? এর মধ্য দিয়ে ওরা বিনামূল্যে, পুরো বিনামূল্যে, ফ্রি অফ কস্ট সারা বিশ্ব থেকে সম্পত্তি তাদের কাছে কক্ষগত করেছে। ওই ডলার ছাপাতে ওর কি লাগছে? কাগজ, কালি এবং প্রেস। আর ওই তেল বের করতে আপনার কি লেগেছে? কোনটা অরিজিনাল প্রপার্টি, ওই তেলটা না কাগজের টাকাটা? তেলটা। তো কাগজের টাকা আমি আমার দেশে ছাপাচ্ছি যা ইচ্ছা যত খুশি। এখন আমি তো রুলিং স্টেট, কে আমাকে বাধা দিবে? আমেরিকা যদি বলে আমি আজকে আরও 10 মিলিয়ন ডলার ছাপাবো, কেউ কি বাধা দিতে পারবে? যে বাধা দিতে যাবে তার বিরুদ্ধে সে যুদ্ধ ঘোষণা করবে, তাই না? তো এই কাগজের টাকাটা ছাপালো, ছাপিয়ে মনে করেন আমাদের আরব বিশ্বের নেতৃদেরকে বললো, নেতাদেরকে বললো যে তেল নিব, যেহেতু পেট্রো ডলার সিস্টেম, এই ডলার দিয়ে সে তেল কেনা বেচা করবে। দিন শেষে কে লাভবান হলো? ওই ডলার যারা ছাপিয়েছে তারা। এটা হচ্ছে পেট্রো ডলার সিস্টেম। এতে করে ফ্রি অফ কস্ট ওরা সারা বিশ্বের মুসলিম বিশ্ব থেকে তেল ওদের রাষ্ট্রে মজুত করেছে, এবং তেল মজুদের দিক থেকে দেখবেন আমেরিকা, রাশিয়া, অন্যান্য সবাই কিন্তু অনেক উপরে, ইভেন আমাদের কান্ট্রিগুলোর চেয়ে অনেক উপরে। এ হলো সুফল, পেট্রো ডলারের সুফল। একটা মজার ব্যাপার আছে, একদিন এই কথাটা বলা হয়েছিল, কেউ হাসে নাই। এটা একটা জোক, কিন্তু কেউ হাসে নাই, কারণ এই সম্পর্কে কারো ধারণাই ছিল না। সেটা হলো, তারা বলেছে এটা হার্ড কারেন্সি আর তোমাদের কারেন্সি সফট কারেন্সি। মানে হার্ড কারেন্সি মানে ডলার হচ্ছে হার্ড কারেন্সি, আপনারা হয়তো বোঝেন যারা ইকোনমিক্স পড়েছেন, আর আমরা যেটা টাকা, রুপি, এগুলা সফট কারেন্সি। মানে ওদের কারেন্সিটাকে তৈরি করার পরে সোনাতে চুবিয়ে বাজারে ছাড়া হয়েছে, আর আমাদেরগুলো চুবানো হয় নাই আর কি। দেখলেন আজকে কেউ হাসলো না। এই হলো বাস্তবতা। এর মধ্য দিয়ে যেটা হয়েছে ভাইরা, যে পুরো বিশ্ব থেকে আমাদের যে অরিজিনাল সম্পদ গোল্ড, মানে সোনা, রূপা এবং তেল, এগুলোকে তারা তাদের যে দেশ, তাদের রাষ্ট্রে তারা মজুত করছে এবং এগুলোকে ইসলামের বিরোধী এজেন্ডায় তারা এটাকে প্রয়োগ করছে। আপনারা অনেকে মনে করেন যে অনেক সময় অনেক মিশনারিরা কাজ করে, এত টাকা পয়সা পায় কোথায়? এই যে টাকা এইভাবে পায়, টাকার তো অভাব নাই, ফ্রি অফ কস্ট তো আপনি ওদেরকে সম্পত্তি দিয়ে দিচ্ছেন। এই কথাটা এখন আরব বিশ্বের নেতাদেরকে কে বুঝাবে? আর আপনার সৌদি আরবই চুক্তি করেছে প্রথম এদের সাথে, যাকে আপনি আমিরুল মুমিনিন মনে করেন। এই চুক্তি তুরস্ক করে নাই। আমি তুরস্কের সাপোর্টার নই, আবার মনে করবেন না যে এরদোগানের পক্ষে কথা বলছে। এই চুক্তি বাংলাদেশ করে নাই, এই চুক্তি আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি করেন নাই, এই চুক্তি করেছে আরব নেতারা। এরাই এই বিশ্বের সবচেয়ে বড় গাদ্দারি করেছে উম্মার সাথে। যতদিন পর্যন্ত এই পেট্রো ডলার সিস্টেমটা থাকবে, উম্মার ইকোনমি আমরা নেতৃস্থানীয় জায়গায় যেতে পারবো না। অয়েল, এই অয়েলটা এখন ফাংশন হচ্ছে টাকার মতো।
ওই সোনা আপনি আর খুঁজে পাবেন না, কিন্তু তেল সোনার জায়গায় কাজ করছে। এই মনিটারি সিস্টেমটা আপনি আগে দেখতে পারবেন না। সামনে আরো ভয়ঙ্কর সময় আসতেছে ইনশাআল্লাহ। আমার যেটা মত, আমার যেটা ধারণা, আল্লাহ আলাম, আল্লাহ পাক ভালো জানেন যে নিউক্লিয়ার যুদ্ধ যেটা হতে যাচ্ছে, এখানে এই মনিটারি সিস্টেমটা কলাপস করবে ইনশাআল্লাহ তাআলা। এবং হাদিসেও এসেছে ইমামুল মাহদি এবং ঈসা আলাইহিস সালাম তারা সোনা এবং সোনার জিনিসগুলো মানুষের মাঝে বিতরণ করতে থাকবেন হাত খুলে। তার মানে তখন সোনা আমাদের হাতে থাকবে। আবার সেই দিনার দিরহামের যুগে আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। এটা কত ছিল? 8। আচ্ছা, 9 নাম্বার, সারা বিশ্বে গ্লোবালি মুসলিমদেরকে কিলিং করা হচ্ছে। খেয়াল করেছেন কি? আগেও মুসলিমরা নির্যাতিত হয়েছে ঠিকই, একটা নির্দিষ্ট দেশে বা নির্দিষ্ট অঞ্চলে, একটা নির্দিষ্ট জাতির মধ্যে। পুরো বিশ্ব জুড়ে মুসলিমদেরকে গ্লোবালি কখনো কিলিং মিশন নামানো হয়নি। মুসলিমদেরকে পুরো বিশ্বের যে কোনো প্রান্তে, হোক সেটা আপনার কাশ্মীর, হোক সেটা পাকিস্তান, আফগানিস্তান বা ইরাক বা লিবিয়া বা সিরিয়া বা জর্ডান বা Lebanon, even Chinese Uyghur, Myanmar, Rohingya, যে কোনো জায়গায় দেখবেন টার্গেট করা হচ্ছে কাদেরকে? মুসলিমদেরকে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু জাতিসংঘের একটা ভাষণে এই কথাটাই বলেছেন, হুবাহু যেটা আমি বললাম, যে কেন আজকে সারা বিশ্বে মুসলিমরাই কেন মার খাচ্ছে, এই কথাটা উনি বলেছিলেন। আমরা এই কথাটা বলার জন্য তাকে ধন্যবাদ জানাই। এই যে পুরো বিশ্বের অবস্থা, পুরো বিশ্বের যে কোনো জায়গায় দেখবেন মুসলিমদেরকে টার্গেট করে কিল করা হচ্ছে এবং তাদের পিছনে জঙ্গি, সন্ত্রাসী, মৌলবাদী টাইটেলগুলো লাগানো হচ্ছে। যারা শ্বেত সন্ত্রাস ছড়াচ্ছে, যারা অরিজিনাল সন্ত্রাসী, যারা জুলুমের বশবর্তী হয়ে অর্থনৈতিক শক্তির দাপটে বা সামরিক শক্তির দাপটে সারা বিশ্বে মুসলিমদেরকে নির্বিচারে হত্যা করছে, এদেরকে কেউই জঙ্গি বলছে না, কেউ সন্ত্রাসী বলছে না, কেউ টেরোরিস্ট বলছে না, মৌলবাদী বলছে না। পক্ষান্তরে যাদেরকে মারা হচ্ছে ওদেরকেই বলছে এরা সন্ত্রাসী। প্যালেস্টাইন দখল করে আমাদের ভাই বোনদেরকে সেখান থেকে নির্মমভাবে বের করে দিয়ে সেখানে ওদেরকেই বলা হচ্ছে এরা হচ্ছে সন্ত্রাসী। আফগানিস্তানে এসে বোম্বিং করে আফগানের ভাইদেরকে বলা হচ্ছে এরা সন্ত্রাসী। ওই যে আপনি দেখলেন মিশর, লিবিয়া, জর্ডান, লেবানন এবং এই পাশের আমাদের যে ইরাক, এই জায়গাগুলোর মধ্যে মুসলিমদেরকে আক্রমণ করা হচ্ছে। যখন মুসলিমরা ডিফেন্ড করার চেষ্টা করছে ওদেরকে বলছে এরা সন্ত্রাসী। তো এই গ্লোবালি যে মুসলিমদেরকে এইভাবে সন্ত্রাসী ট্যাগ দিয়ে, জঙ্গি ট্যাগ দিয়ে হত্যা করা হচ্ছে সারা বিশ্বে, কিলিং মিশন, এটা কিন্তু আগে আপনি দেখতে পারবেন না। লাস্ট 100 বছরের আগে আপনি দেখতে পারবেন নির্দিষ্ট একটা সময়ে, নির্দিষ্ট একটা জায়গায়, গ্লোবালি আপনি পাবেন না।
এটাও কিন্তু ওই হাদিসের সাথে মিলে যায়। কোন হাদিস? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আখিরুজ জামানে ইহুদি খ্রিস্টান মুশরিকরা মুসলিমদেরকে এমনভাবে হত্যা করবে যেমন করে দস্তরখানায় তোমরা খাবার খেতে বসো, তাই না? হাদিসটা আছে। সাহাবীরা বলেছিলেন যে আমরা কি তখন সংখ্যায় কম থাকবো? নবীজি বলেছেন না, তোমরা সংখ্যায় হবে সমুদ্রের ফেনার মতো, কিন্তু দুটো বিষয় তোমাদেরকে পেয়ে বসবে, দুটো বিষয়, অনলি টু। একটা হচ্ছে তোমাদের মধ্যে মৃত্যুর ভয় ঢুকে যাবে, আল ওয়াহান, মৃত্যুর ভয়, তোমরা আল্লাহর জন্য জীবন দিতে চাইবে না। এবং দুই নাম্বার, তোমরা ওই যে গরুর লেজ নিয়ে ব্যস্ত থাকবে, মানে দুনিয়া দুনিয়া আর দুনিয়া, সারা মুসলিমদের সারা বিশ্বের চিন্তা দুনিয়া। ইভেন আমরা যারা স্কলার তাদেরও চিন্তা দুনিয়া, বেশিরভাগেরই, ইল্লা মাশাআল্লাহ। দুনিয়ার স্বার্থ বাদ দিয়ে ফি সাবিলিল্লাহ কারা দিনের খেদমত করছে একটু খোঁজ করে দেখেন, জরিপ করে। আপনার পরিসংখ্যানে বেশি কালি খরচ করতে হবে না ইনশাআল্লাহ, অল্প কালিতেই হয়ে যাবে ইনশাআল্লাহ কাজ। এই যে গ্লোবালি মুসলিম কিলিং মিশন, এটা করছে কারা? নিঃসন্দেহে তারা যারা চায় না যে মুসলিম শক্তিটা আবার মাথাচাড়া দিয়ে উঠুক। এই শক্তিটা কে হবে তাহলে? মাসিহুদ দাজ্জাল। কারণ সেই একমাত্র সত্তা যে চাইবে না মুসলিমরা তার পথে বাধা হয়ে দাঁড়াক। এই জন্য দাজ্জাল তার অনুসারী এই ইহুদি এবং খ্রিস্টানদেরকে দ্বারা, এদের ঐক্যজোটদেরকে দ্বারা সারা বিশ্বে মুসলিমদেরকে টার্গেট কিলিং করছে। আর হ্যাঁ, যারা ওদের সাথে আপোষ করে নিচ্ছে ওদের কথা বাদ, যারা ওদের এজেন্ডার সাথে আপোষ করে নিচ্ছে ওদেরকে ওরা ছাড় দিচ্ছে না, ঠিক আছে তোমাদের জিডিপি বাড়বে, তোমরা মাশাআল্লাহ মডারেট, তোমরা প্রকৃত ইসলাম ফলো করছো। তো এই আমেরিকান ভার্সন অফ ইসলাম বা ব্রিটানিক ভার্সন অফ ইসলাম বা এই Protestant cosmetics version of Islam follow করে ওদেরকে সন্তুষ্ট করা গেলেও আল্লাহকে সন্তুষ্ট করা যাবে না। আরেকটা পয়েন্ট বলে শেষ করছি লাস্ট, সেটা হচ্ছে সায়েন্টিফিক এবং টেকনোলজিক্যাল রেভলিউশন। এটা আপনারা আরো ভালো বুঝবেন আমার চাইতে, আপনার বিজ্ঞানের ছাত্র আছেন এখানে অনেকেই। লাস্ট 100 বছরের দিকে তাকায় দেখেন সায়েন্স এবং টেকনোলজি কোন জায়গায় আসছে। আমি এখানে কি কথা বললাম, এভরিথিং নোটেড, রেকর্ডেড, আমার লোকেশন তারা জানে। এই যে চাঁদে বারবার যাওয়া হয়, স্যাটেলাইটের নিয়ন্ত্রণ, আমার বাসার পাশের যে প্লেস সেটারও খবর সবাই জানে, লোকেশন কোথায় কি সব বলে দিচ্ছে একদম ডিটেলস। ইভেন কৃত্রিম মানুষ তৈরি করার প্ল্যান করছে দেখলাম, কৃত্রিম মাংস তৈরি করছে, আকাশ ফ্লাই করছে, মহাকাশে তারা এখন বিভিন্ন জায়গায় যানবাহন পাঠাচ্ছে। এবং রাশিয়া দাবি করলো কয়দিন আগে যে ওই প্লুটো গ্রহ কি শুক্র গ্রহ, দুটো একটা কথা বলেছে যে এই গ্রহটা আমাদের, এই গ্রহটা আমাদের। আমি অবাক হইনি, কারণ আমি জানি শেষ জামানার ছাত্র হিসেবে যে এই স্টার ওয়ার হবে একটা, শুধু পৃথিবীতে যুদ্ধ হবে তা নয়, মহাকাশেও যুদ্ধ হবে এবং এরা যুদ্ধে লিপ্ত হবে। এই যে যারা ন্যাটোভুক্ত দেশ আছে এবং তার অপোজিশন যারা চায়না রাশিয়ার যারা কন্টিনেন্ট আছে, এরা একে অপরের সাথে যুদ্ধে লিপ্ত হবে, মিসাইল দিয়ে যুদ্ধ করবে এরা। ওখানে তীর বলতে আমি তীর বুঝিনি, আমি ওখানে বুঝেছি মিসাইল। তারা আসমানের দিকে মিসাইল ছুড়বে।
তারা এই আসমানের দিকে মিসাইল ছুড়বে, এদিকে যাবে, আল্লাহু আলাম, কিন্তু আমার মত এটা, এদিকে যাবে পৃথিবী। তো এই রেভলিউশনটার দিকে আপনি তাকান, আপনি প্রত্যেকটা জায়গায় দেখবেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আরেকটা বিষয় হচ্ছে সবকিছুই কিন্তু এর উপকারী নয়। এই সায়েন্স এবং টেকনোলজির সবকিছুই কিন্তু উপকারী নয়। আমরা দেখতে পাচ্ছি এর ফলে অনেক কিছু উন্নতি অগ্রগতি হচ্ছে এবং এটাই আমাদের চোখে বেশি ধরা পড়ছে। এর পিছনের গল্পটা আমাদের কাছে ধরা পড়ছে না। এর ফলে আপনার আয়ু কমে যাচ্ছে, গড় আয়ু, আপনার চিন্তার ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, আগামী প্রজন্মের মস্তিষ্কের ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, আমাদের ফিজিক্যাল কাঠামো কমে যাচ্ছে এবং আমরা অসুস্থ হচ্ছি দ্রুত, সেই শৌর্য বীর্য নষ্ট হচ্ছে, অনেক কিছুই হচ্ছে নেগেটিভ। এই যে 4G 5G radiation হচ্ছে, এই রেডিয়েশনগুলো আমাদের ক্ষতি করছে। এটা তো আর সেকুলাররা আমাকে মানে সাক্ষাৎকার নিয়ে চ্যালেঞ্জ করতে পারবে না যে 4G 5G এইসব রেডিয়েশনগুলো আমাদের ক্ষতি করছে। তো এখানে অনেক ক্ষতিকর বিষয় আছে। তো এই ক্ষতিকর বিষয়গুলো, এর মধ্যে সবচেয়ে ক্ষতিকর বিষয়টা বলে শেষ করছি পয়েন্ট। এই সায়েন্স অ্যান্ড টেকনোলজির অনেক ইনভেনশন আমাদের করা, মুসলিমদের করা, এগুলো ওরা চুরি করেছে। আমাদের সায়েন্স এবং টেকনোলজি ছিল আল্লাহ কেন্দ্রিক, আর এদের সায়েন্স এবং টেকনোলজি কি গডলেস, আল্লাহহীন, বরং এটা দাজ্জাল কেন্দ্রিক। এখানকার সবচেয়ে মারাত্মক যে বিষয়টা সেটা হচ্ছে নিউক্লিয়ার ওয়েপেন্স, পারমাণবিক অস্ত্রগুলো। পারমাণবিক অস্ত্র কি মানব সভ্যতার জন্য কল্যাণকর? তাহলে কেন পারমাণবিক এত অস্ত্রগুলো দিয়ে আমরা বছরে কোটি কোটি ডলার খরচ করছি কেন? কারণটা কি? কারণ একটা শক্তি আছে বিশ্বে, তারা এই বিশ্বের পপুলেশনকে কমিয়ে ফেলতে চায় এবং সারা বিশ্বে একটা মালহামা বা যুদ্ধ লাগাতে চায়। এই যুদ্ধের কথা হাদিসেও যেমন আছে, এই যুদ্ধের কথা ওই খ্রিস্টানদের বাইবেলেও আছে। ওরা ওটাকে বলে আর্মাগেডন, আর আমাদের নবীজি বলেছেন মালহামা, যেখানে 99% মানুষ মারা যাবে, কমবেটন। এবং এটার কাছাকাছি এই বিশ্ব দাঁড়িয়ে আছে, যে কোনো সময় এটা লঞ্চ করতে পারে, যে কোনো সময় হতে পারে। ওয়াল্লাহু আলাম, 5 বছর 10 বছর, ওয়াল্লাহু আলাম। এটা সবচেয়ে বড় হুমকি মানব সভ্যতার জন্য। এখন এই যুদ্ধ যদি সংগঠিত হয়, আপনি কিভাবে সার্ভাইভ করবেন, কেমন করে বাঁচবেন? কখনো এই বিষয় নিয়ে কোনো খুতবা হয় না, কোনো মাহফিলে কথা হয় না এবং কোনো লেখনী বক্তব্য আমরা দেখতে পাচ্ছি না। আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় আমি এই 10টা 11টা পয়েন্ট আপনাদের সামনে থ্রো করলাম, যেটা এই বিগত 100 বছরে বিশ্ব দেখেছে, আগের বিশ্ব এটা দেখে নাই। এবং এই প্রত্যেকটা পয়েন্টের সাথে অসংখ্য হাদিস আছে রিলেটেড, যেগুলো শেষ জামানার সাথে সম্পৃক্ত। That is why আমরা বলি যে আমরা এখন আখিরুজ জামানায় বাস করছি এবং এই জামানায় সার্ভাইভ করার জন্য আমাদের কিছু পথ এবং পদ্ধতি অবলম্বন করা উচিত, যেটা আমরা করছি না। আমরা হেলায় খেলায় সময় নষ্ট করছি। আমার সাজেশন নাম্বার 1, যে আপনি আপনার জান, আপনার মাল, সময়, শ্রম দিয়ে ফি সাবিলিল্লাহ প্রস্তুত থাকেন। আপনাকে আল্লাহ পাক যা দিয়েছেন তাই দিয়ে দিনের খেদমত করতে থাকেন আপনার সাধ্য অনুযায়ী। এটা নাম্বার 1 পয়েন্ট। এতে করে আপনি ইনশাআল্লাহ আল্লাহ পাকের কাছে হয় গাজী অথবা শহীদের মর্যাদা পাবেন।
কারণ আপনি বিজয়ী হলে গাজী হবেন, আর আপনাকে যদি এই পথে কেউ হত্যা করে, মেরে ফেলে বা আপনার মৃত্যু হয়ে যায়, তাহলে আপনি ইনশাআল্লাহ শহীদ হবেন। এর চেয়ে সম্মানের জীবনও নাই, এর চেয়ে সম্মানের।